একদিন এই বরফে জমে থাকা কাঁচা মাংসের টুকরোগুলোকে গুহাতে বসবাস করা মানুষেরা খেতে শুরু করে দেয়, যা দেখার পর তার পাশে দাঁড়িয়ে থাকা তার ছোট্ট ছেলেও সেই কাঁচা মাংসগুলোকে খাওয়ার চেষ্টা করে, কিন্তু মাংসের টুকরোগুলো অনেক শক্ত হওয়ার কারণে সে ঠিকমতো সেগুলোকে খেতে পারছিল না। তবুও সে অনেক কষ্ট করে এক কামড় খেলেই তার পেটের মধ্যে অনেক জোরে জোরে শব্দ হতে শুরু করে, যার ফলে তখনই হঠাৎ করে সে গুহার মধ্যে অনেক ভয়ঙ্কর একটা দুর্গন্ধযুক্ত পাদ মেরে দেয়। এই জন্য তার বাবা তার উপর অনেক বিরক্ত হয়ে জলদি করে শ্বাস নেওয়ার জন্য গুহা থেকে বের হয়ে যায়, কিন্তু তখন সে দেখতে পায় তার ছেলের দুর্গন্ধযুক্ত পাদের কারণে সবগুলো মাংসই নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য ছেলেটার বাবা বাধ্য হয়ে সবগুলো মাংসকেই পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দেয়, যেখানে আগে থেকেই অনেকগুলো ফেলে রাখা মাংস জমা হয়েছিল। এরপর সে তার ছেলের কাছে গিয়ে বলে, তুমি এখান থেকে কোথাও যাবে না, আমি এখন খাবার শিকার করতে যাব। কিন্তু ছেলেটা বাহিরের প্রচন্ড ঠান্ডা বাতাসের কারণে কাঁপতে শুরু করে দেয়। এই জন্য সে জলদি করে আবারও গুহার ভেতরে ঢুকে যায়। এরপর ধীরে ধীরে চারপাশে সবকিছুই অন্ধকার হয়ে যায়। তখনই তার বাবাও প্রচন্ড ক্লান্ত হয়ে বাড়িতে ফিরে আসে। এরপর তার ক্ষুধার্ত ছেলেটাকে তাজা তাজা মাংস খেতে দেয়, কিন্তু যখনই তার ছেলে সেই মাংস খেতে যাবে তখনই তার পেটের মধ্যে আবার অনেক জোরে জোরে শব্দ হতে শুরু করে।